ওভারলোডে সার্কিট ব্রেকার কিভাবে ট্রিপ করে চলুন দেখি। এই যে একটা স্টিলের পাতের মতো দেখতে পাচ্ছেন, এটা গরম হলেই বাঁকা হয়ে যায়। এটার নাম হচ্ছে বাই মেটালিক স্ট্রিপ, মানে দুই ধরনের মেটাল দিয়ে তৈরি। সার্কিট ব্রেকার যখন চালু থাকে তখন এই বাই মেটালিক স্ট্রিপের মধ্য দিয়েই কারেন্ট প্রবাহিত হয়, কিন্তু যখন ব্রেকারের রেটিং কারেন্টের থেকে বেশি কারেন্ট এই মেটাল দিয়ে প্রবাহিত হয় তখন এটা গরম হয়ে যায়। গরম হলেই বাঁকা হয়ে যায় আর নিচে যে মেকানিক্যাল অংশটা আছে এইখানে ধাক্কা দেয়। এতে করে মেকানিক্যাল অংশটা এই যে উপরে মার্ক করা অংশটা আছে এখান থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং সার্কিট বন্ধ হয়ে যায়, মানে বিদ্যুৎ প্রবাহ তখন বন্ধ হয়ে যায়। সার্কিট ব্রেকার বন্ধ থাকা অবস্থায় একটা হিট গান দিয়ে এই বাই মেটালিক স্ট্রিপকে গরম করে দেখানো হয়েছে। এবার সার্কিট ব্রেকারটা চালু করে দেখাচ্ছি। সার্কিট ব্রেকার চালু করলেই দেখতে পাচ্ছেন নিচে যে কপারের বেনি করা অংশটা আছে এই অংশটা উপরের একটা অংশের সাথে কানেক্ট হয়ে গেছে, মানে সংযোগটি চালু আছে। এখন যদি ওভারলোড হয়, মানে রেটিং কারেন্টের চেয়ে বেশি কারেন্ট এই বাই মেটালিক স্ট্রিপের ভেতর দিয়ে যায়, তবে স্ট্রিপ বাঁকা হয়ে যাবে এবং সার্কিট ব্রেকার ট্রিপ করবে। তবে মনে রাখতে হবে এটা খুব দ্রুত সময়ে ঘটবে না, সামান্য একটু সময় দরকার হবে। ওভারলোডে সার্কিট ব্রেকার ট্রিপ করতে কয়েক সেকেন্ড থেকে শুরু করে কয়েক মিনিট, এমনকি আধা ঘন্টা সময়ও লাগতে পারে। এটা নির্ভর করবে কি পরিমাণ ওভারলোড কারেন্ট এই বাইমেটালিক স্ট্রিপের ভেতর দিয়ে যাচ্ছে। তবে শর্ট সার্কিট হলে কিন্তু মিলি সেকেন্ডের মধ্যেই সার্কিট ব্রেকার ট্রিপ করে যায়।